বন্ধুরা, আজ 26শে মার্চ বুধবার, একাদশী উপবাস ব্রত, পাপমোচনী একাদশী উপবাস ব্রত। এই একাদশী ব্রত আজকে শুরু, কালকে পারণ দিন 27শে মার্চ 5টা 34 মিনিট। তাই আসুন আমরা সবাই ভগবান প্রদত্ত একাদশী ব্রত পালন করি এবং মানব জীবন সার্থক করি। আর একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আপনাদের কাছে আজকে বলবো। এই একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী সকলের সুখের আধার, পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে পরিচিত। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন, সেই কথাই আপনাদের কাছে আজকে বলছি। প্রাচীনকালে চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। মেধাবী নামে এক মুনি ও সেখানে তপস্যা করতে এলেন। ঋষিদের এই তপস্যা ভঙ্গ করার জন্য স্বর্গ থেকে অপ্সরারা আসতেন। সেই রকম মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা মেধাবী ঋষিকে বশীভূত করতে চাইলেন। অভিশাপের ভয়ে মঞ্জু ঘোষ বহুদূরে বীণা বাজিয়ে মধুর সুরে গান গাইতে লাগলেন। এরপর ঋষি মেধাবী অপ্সরা মঞ্জু ঘোষার প্রতি আকৃষ্ট হয়ে গেলেন। তিনি তপস্যা বাদ দিয়ে অপ্সরার সাথে কাম পীড়ায় ব্যস্ত থাকলেন। বহু বছর কেটে গেছে। মঞ্জু ঘোষা অপ্সরা এবারে তিনি কি করেছেন, তিনি দেবলোকে ফিরে যেতে চাইলেন। তখন ঋষিকে তিনি জানালেন, কিন্তু ঋষি মঞ্জু ঘোষাকে অনুমতি দিলেন না। তিনি বললেন যে না, এটা হচ্ছে প্রাতঃকাল, তুমি সন্ধ্যাবেলা যাবে, এখনও তোমার যাওয়ার সময় হয়নি। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় প্রার্থনা জানালো। মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যাবেলা না সমাপ্ত করি, সন্ধ্যা বন্দনা যতক্ষণ না আমি সমাপ্ত করি ততক্ষণ তুমি কোথাও যাবে না। মঞ্জু ঘোষা জানালেন, হে মুনিবর, আমার সঙ্গে থেকে আপনার কত বছর অতিবাহিত হয়ে গেছে তা ভেবে দেখুন।
এরপর মুনি যখন ভাবলেন এবং দেখলেন যে সত্যিই তো তিনি 56 বছর অতিবাহিত করে ফেলেছেন এই অপ্সরা মঞ্জু ঘোষের বশীভূত হয়ে তিনি তার সঙ্গে সহবাস করেছেন। তখন তিনি কি করলেন, মুনি রেগে গিয়ে অপ্সরা মঞ্জু ঘোষাকে অভিশাপ দিলেন যে তুমি পিশাচী হও, তুমি দুরাচারিণী পাপিষ্ঠা, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। কাঁদতে কাঁদতে মঞ্জু ঘোষা বললেন, হে মুনিবর, আপনি আমাকে সাপ মোচনের একটা উপায় বলে দিন যে আমি এই সাপ থেকে বেরোতে পারবো। তখন মুনি বললেন যে তুমি এই একাদশী ব্রত করবে, চৈত্র মাসে তুমি এই একাদশী ব্রত করবে, তাহলে তুমি পাপ থেকে মুক্ত পাবে। এরপরে মুনিও মনের দুঃখে তার বাবার কাছে গেলেন। বাবার কাছে যাওয়ার পরে বাবাকে বললেন, বাবা আমি হচ্ছে খুব পাপ করেছি। তখন তার বাবাকে সমস্ত ঘটনা জানালেন। জানানোর পরে তার বাবা তখন তাকে বলল যে এই পাপ থেকে দূরীভূত হওয়ার জন্য একটাই উপায়, তোমাকে এই চৈত্র মাসে পাপমোচনী একাদশী ব্রত পালন করতে হবে। এর ফলে মুনি তখন কি করলো, এই ব্রত পালন করলেন। ব্রত পালন করার পরে তিনি পুনরায় তপস্যা ফল লাভ করলেন। ওইদিকে মঞ্জু ঘোষও ব্রত পালনের ফলে পিশাচী সাপ থেকে মুক্ত হয়ে দিব্য দেহে তিনি স্বর্গে ফিরে গেলেন। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তাদের পূর্বকৃত পাপ ক্ষয় হয়। এই ব্রতকথা যারা পাঠ ও শ্রবণ করেন সহস্র গোদানের ফল লাভ হয়। তাই এই একাদশী ব্রত পালন সবাই করবেন এবং এর মাহাত্ম্য ও ব্রতকথাও সবাই আপনারা পড়বেন। নমস্কার। রাধে রাধে, রাধে কৃষ্ণ, জয় রাধে কৃষ্ণ।